এবার প্রবাসীদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে কথা বলে বিতর্কের জন্ম দিয়েছেন বিএনপি নেত্রী পাপিয়া। তিনি দেশের জন্য প্রবাসীদের অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন। পাপিয়ার মতে, প্রবাসী জমি বিক্রি করে বিদেশ গেছে আর পরিবারের জন্য টাকা পাঠায়, তাদেরকে কেন ভোটাধিকার দিতে হবে? দেশের জন্য প্রবাসী কি এমন ত্যাগ করেছে, এমন প্রশ্ন তার। তিনি হয়তো ভুলে গেছেন, জুলাই অভ্যুত্থানে বাংলাদেশি প্রবাসীদের ভূমিকা ছিল অবিস্মরণীয়। তাদের রেমিটেন্স না পাঠানোর হুমকি টনিকের মতো কাজ করেছিল। পাশাপাশি তারা বিশ্বের বিভিন্ন স্থানে প্রতিবাদ সমাবেশ করেছেন, এমনকি সাতান্ন জন প্রবাসী গ্রেফতারের শিকারও হয়েছেন। তবুও পাপিয়ার অমন বয়ান কোনোভাবেই কাম্য নয়। যদিও এমন উল্টাপাল্টা বয়ান তার জন্য নতুন রিটেক যদিও এমন উল্টাপাল্টা বয়ান তার জন্য নতুন কিছু নয়। এর আগেও তিনি জামায়াতকে নিয়ে নোংরা মন্তব্য করেছিলেন। অথচ শিক্ষায় দীক্ষায় তিনি একজন উচ্চমানের নেত্রী। কেবল তাই নয়, তিনি নিজেও একজন সাবেক এমপি, এমনকি তার স্বামীও এমপি। হাসিনা আমলে দুজনকেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে জড়িত ছিলেন। পাপিয়া তার কর্কশ বক্তব্যের জন্য বেশ পরিচিত। পাপিয়া এমন নেত্রী যিনি সংসদ ভবনে আওয়ামী লীগের দুই শতাধিক এমপির সামনে হাসিনা ও মৃণালের পরকীয়া সম্পর্কের কথা বলেছিলেন অকপটে। এর পাশাপাশি তিনি রাজপথে, টেলিভিশন টকশো কিংবা আদালত কোথাও গর্জন তুলতে পরোয়া করেন না। জানা যায়, ছাত্রজীবন থেকেই তিনি বিএনপির রাজনীতিতে জড়িত। উনিশশো ছিয়াশি সালে এইচএসসি পাশ করে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথমে সমাজবিজ্ঞান বিভাগে ও পরে ভর্তি হন আইন বিভাগে। উঠেন তাপসী হলে। স্কুল জীবনেই ছাত্রদলের প্রাথমিক সদস্য হন। উনিশশো ছিয়াশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তাপসী হল ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। উনিশশো সাতাশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাপসী হলের ভিপি নির্বাচিত হন। উনিশশো উনআশি সালে দ্বিতীয়বার তাপসী হলের ভিপি নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির মহিলা দলের আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হন। এর আগে উনিশশো চুরানব্বই সালে বিয়ের পর সংসার সামলানোর পাশাপাশি চাঁপাই নবাবগঞ্জ জেলা বারে পেশা জীবন শুরু করেন। দুই হাজার নয় সালে ঢাকা বারে প্র্যাকটিস শুরু করেন। ওই বছরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য হন। একই সঙ্গে চাঁপাই নবাবগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পান। ওই বছরই নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে এমপিও নির্বাচিত হন। তার মানে পাপিয়া কেবল সংসদেই নয়, রাজপথও কাঁপাতেন। একবার সিজারে বাচ্চা হবার সাত দিনের মধ্যে বিক্ষোভে নেমে গিয়েছিলেন, আর সেখানে গলা ফাটিয়ে ভাষণ দিয়ে পেটের সেলাই ফাটিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। অতপর দেশে দীর্ঘদিন চিকিৎসার পরও যখন সুস্থ হচ্ছিলেন না, পরে বিদেশ থেকে চিকিৎসা নিয়ে দেশে ফিরেন। সুস্থ হয়ে আবার তিনি রাজনীতিতে এবং বিএনপির জন্য রাজপথে নেতৃত্ব দেওয়া শুরু করেন। এমপি হয়ে তিনি তার এলাকায় বেশ অনেক কাজই করেছেন বলে জানা যায়, তবে তার চেয়েও বেশি করেছেন সংসদে। বিএনপির একজন বাঘিনী হিসেবে তিনি নিয়মিত অগ্নিঝরা বক্তব্য রাখতেন। বিশেষ করে আওয়ামী লীগ এমপি মন্ত্রীরা খালেদা জিয়ার বিপক্ষে কোনো উল্টাপাল্টা বয়ান দিলেই তার রক্ত গরম হয়ে যেত।
তখন তিনি কাউকে ছাড় দিতেন না। একবার স্বয়ং হাসিনা খালেদা জিয়াকে নিয়ে সংসদে কিছু নোংরা কথা বলেন। তখন পাপিয়া সংসদে উপস্থিত ছিলেন না। তো পরের দিন পাপিয়া সংসদে বলার সুযোগ পেয়ে হাসিনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছিলেন। সেদিন বলেন, খালেদা জিয়ার কারো কোলে চড়ার অভ্যাস নেই। বিপরীতে উনি মানে হাসিনা যুবতী বয়সে মৃণালের কোলে চড়ে ঘুরেছেন। এসব রেন্টুর বইয়ে আছে। তারপর গোটা সংসদে উত্তেজনা তৈরি হয়, তবুও তিনি ক্ষান্ত হননি। এসব ভিডিও এখনও অনলাইনে রয়েছে। অনেকেই হয়তো জানেন না, পাপিয়ার স্বামী জনাব হারুনুর রশিদ। রাজনীতির বাইরে দাম্পত্য জীবনে হারুন পাপিয়া দম্পতি খুবই সুখী বলে জানা যায়। রাজনীতির মাঠে পাপিয়া রিটেক রাজনীতির মাঠে পাপিয়া অগ্নিকন্যা হলেও পারিবারিক জীবনে তিনি খুবই সহনশীল ও দায়িত্বশীল। পাপিয়া শারীরিকভাবে নানান সমস্যায় জর্জরিত, তবুও আল্লাহ তাআলার রহমতে সিজারের মাধ্যমে তিনটি বাচ্চা জন্ম দেন। তার তিন সন্তান যথাক্রমে নিশাত সাদিয়া রশিদ, সূচনা রিফাত রশিদ ও অন্যান্য রিফাত রশিদ অনন্য ও রুবায়েত ইবনে হারুন। তিনজনই বিলেতে পড়াশোনা করে সেটেল হয়েছেন বলে জানা গেছে। বিএনপির রাজনীতিতে পাপিয়ার লড়াইয়ের ইতিহাস বেশ দীর্ঘ। মাঝে হাসিনা সরকারের অত্যাচারে কিছুটা ক্লান্ত হয়ে তিনি রাজপথ ছেড়ে দিয়েছিলেন। এখন বয়সটাও বেশ অনেক, তাই আগের মতো সেভাবে তাকে রাজপথে দেখা যায় না। তবে রাজপথে দেখা না গেলেও টেলিভিশন টকশোতে তাকে নিয়মিতই দেখা যায়। আর সেখানে বসেই সম্প্রতি প্রবাসীদের তির্যক মন্তব্য করেন, যা অনেকের পছন্দ হয়নি। পাপিয়া কি ভুলে গেছে জুলাই আন্দোলনের প্রবাসীদের ভূমিকা কী ছিল? জুলাই আন্দোলনের টার্নিং পয়েন্ট যে ছিল প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন কর্মসূচি, পাপিয়ারা কিভাবে তা ভুলে গেল? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কার কি মন্তব্য জানাতে ভুলবেন না কিন্তু। আর আমাদের এই নতুন চ্যানেলটি আর আমাদের নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।